বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো ও সুস্থ আছেন। আজকে তৈরি করব অনেক মজাদার গাজরের হালুয়া, সেটা হবে একদম আজকে শবে বরাতের স্পেশাল। আপনারা শবে বরাত বা যে কোনো সময়ই গাজরের হালুয়াটা কিন্তু তৈরি করে এক মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন অনায়াসে। তো আমার আজকের গাজরের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর আমার পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিবেন, আর ভিডিও ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলেন কিভাবে তৈরি করি গাজরের হালুয়া দেখা যাক। এই তো আমি এখানে বাদাম নিয়েছি কিছু আস্ত, আবার কিছু নিয়েছি একদম ফ্রেশ গুঁড়া করে। তারপরে এখানে 4টা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি। গাজরটাকে একটু মানে ছুলিয়ে নিচ্ছি আর কি, হালকা করে, অনেক বেশি করে ছুলানো যাবে না, একদম পাতলা করে। তো এই যে ছুলানো হয়ে গেছে, এরকমভাবেই আমি বাকিগুলিকে ছোলাবো। আর এই যে মুখটাতেও এরকম দিয়ে কাটার দিয়ে টান দিলে বা নিচে দিয়ে খুব সুন্দরভাবে আর কি পরিষ্কার হয়ে যায়। আর অবশ্যই গাজর ছিলানোর আগে আপনারা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর এই যে আমি একটা আর কি গ্লেটার দিয়ে করব, ছোটোটা দিয়ে করতেছিলাম, এটা দিয়ে করার সময় দেখি কি অনেক বেশি মানে ছোট হয়ে যাচ্ছে, তাই বড়টা দিয়ে এখন করব। বড়টা দিয়ে করলে একদম পারফেক্ট খুব সুন্দর হয়। তো এখন বড়টা দিয়ে করতেছিলাম, এরকমভাবেই সবগুলি করব আর কি। এভাবে একটাতে আমার ছোট আর কি এটাতে মানে জায়গা নিচ্ছিল না, তাই আরেকটা বাটির সাহায্যে করে নিলাম। তারপর এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, আর এটাতে ঘি দিয়ে প্রথমে গাজরটাকে একটু ভালো করে ভেজে নেব। গাজরটা যদি ঘি ভাজে তৈরি করা হয় তাহলে গাজরের কালার নষ্ট হয় না এবং খেতেও খুব ভালো লাগে। আর যেটা দেখতে খুব ভালো লাগে এটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এখন গাজরটাকে হালকা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম ঘিয়ের উপরে। তারপরে এলাচ গুঁড়ো দিয়ে দিলাম আর কি 2-3টার মতো। তো এলাচ গুঁড়োটা দিয়েও একটু ভালো করে মিক্স করে নেব। তারপর প্রথমে চিনিটা দিচ্ছি, কারণ দুধ দেওয়ার আগে চিনিটা দিব। চিনি আগে দিয়ে নেড়ে চেড়ে নিলে তারপর গাজরের কালারটা খুব সুন্দর আসে, তাই চিনিটা আগে দিব। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে নেওয়ার পরে তারপর এখন এই যে আমি যেই কাপটা দিয়ে দিচ্ছি, এই কাপটা দিয়ে আমি 2 কাপ পরিমাণ দুধ দিচ্ছি, একদম লিকুইড দুধ। তারপর একটা তেজপাতা আর একটা আর কি এলাচ আর কি দিয়ে দিলাম। তারপর যে গুঁড়ো করে নিয়েছিলাম বাদামগুলি, সেই বাদামগুলি দিয়ে দিলাম।
দিয়ে এখন দেন এটাকে শুধু একটু জাল করব মিডিয়াম হিটে আর কি, অনেক বেশি হিটে দেওয়া যাবে না। আর তারপরে এখন মাঝে মাঝে একটু ওই যে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন। অনেকে বলে যে বাটার দিয়ে, বাটারটা না, বাটার দিয়েও করতে পারবেন, তবে ঘি দিয়ে করলে এটার ফ্লেভারটা খুব ভালো আসে। অবশ্যই ঘি দিয়ে তৈরি করতে চেষ্টা করবেন। তো আমার এই তো আমি একদম মানে এগুলি যখন পানিটা একদম লাগা লাগা হয়ে গেছে আর কি, তখন আমি এখানে 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি। গুঁড়া দুধটা হচ্ছে ঘিয়ের সাথে যখন মিশে যাবে, মিশিয়ে তারপর এটা একটা মাওয়া তৈরি হবে। এটা যখন খাওয়ার সময় কামড়ে পড়বে খেতে অসম্ভব টেস্ট লাগে, তাই গুঁড়া দুধটা ইউজ করেছি। গুঁড়া দুধটা ইউজ করে এটাকে খুব ভালো করে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে এই যে দেখতেই পাচ্ছেন এখন চামিচ দিয়ে একটু চাপ দিলেই দেখা যাবে এই যে পানি আছে। তো এটা যখন তৈরি হয়ে যাবে একদমই কিন্তু পাতিলে লাগবে না, পাতিল থেকে সরে আসবে এবং যেই ঘিটা বা ইউজ করেছি সেই ঘিটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো এ থেকেই বোঝা যাবে যে আমার মানে এই গাজরের হালুয়াটা তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন। আর একটু জাল করব, আর জালটা এই সময় কিন্তু অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে, আর একটু ঘন ঘন নাড়তে হবে যেন নিচে দিয়ে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু গাজরের হালুয়ার টেস্ট নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই যে আমি খুব ঘন ঘনই নাড়তেছি, আমার হালুয়াটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো আমার আজকের গাজরের হালুয়ার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। আমি এখন পরিবেশন করে নিচ্ছি একটা বাটিতে খুব সুন্দরভাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল অনেক অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। Thank you for watching. Allah Hafiz.